কৈলাসহরে ক্ষুব্ধ জনতার অবরোধ, রাস্তা সংস্কার এবং স্ট্রিট লাইটের দাবীতে প্রচন্ড বৃষ্টির মধ্যে কৈলাসহর কুমারঘাট জাতীয় সড়ক অবরোধে বসেন এলাকার মানুষ। তাদের বক্তব্য হচ্ছে, রাস্তা সংস্কারের কাজ এখনো পর্যন্ত ঠিক অধরা রয়ে গেছে। দীর্ঘদিন ধরে পদ্মের পাড় এলাকার রাস্তাটি সংস্কার না করায় রাস্তা চলাচলের অনুপযুক্ত। এই রাস্তা দিয়ে শুধুমাত্র সাধারণ মানুষই নয়, রিক্সা কিংবা কোনো কিছুই প্রবেশ করতে চায় না। এলাকার কোনো রোগীকে হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসে না এলাকায়। এলাকাবাসীদের পক্ষ থেকে বারবার পুর পরিষদকে জানানোর পরও তারা কোনো ধরনের ভূমিকা গ্রহণ করেনি। অতঃপর আজ গোটা কৈলাসহর মহকুমা জুড়ে প্রচন্ড বৃষ্টি হয়, কিন্তু এই বৃষ্টিকে উপেক্ষা করেও এই রাস্তা সংস্কারের দাবিতে কৈলাসহরের মানুষ রাস্তা অবরোধ করতে বাধ্য হন। পরবর্তী সময় তাদেরকে আশ্বাস দেওয়ার জন্যে কেউ আসেননি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে যতক্ষণ না আশ্বাস তারা পাবেন ততক্ষণ তাদের এই অবরোধ চলবে বলে জানান অবরোধকারীরা। Bureau report, social Bangla.
আমাদের যে পদ্মের পাড়ে মহিলাদের নিয়ে রাস্তাতে আমরা রাস্তার উপর অবরোধ আমরা নিয়েছি, এটা কারণ হলো আমাদের বিশেষ করে এখানে পদ্মের পাড়ে যে রাস্তা, এই রাস্তা এখন চলার মতো কোনো পরিবেশ নাই এবং এখানে রুগী হয়ে গেলে কোনো রুগীকে এখানে কোনো টুকটুকি নিয়ে যেতে পারি না এবং মহিলারা যখন বাজার থেকে আসে কোনো টুকটুকি রাস্তা দিয়ে ঢুকতে চায় না। কালীপুরও সেই অবস্থা, এখানে রাস্তাঘাটে নির্মাণের কোনো উদ্যোগ নেই। এই রাস্তা একদম বেহাল দশা, চলার মতো উপযুক্ত না। আজকে পদ্মদিঘির পাড়ে যে রাস্তাঘাটগুলো যে আছে এইটাও নির্মাণের কোনো উদ্যোগ নেই। আজকে এর মতো অবস্থায় রাস্তাঘাটে লাইটেরও ব্যবস্থা নেই, অন্ধকার থাকে, চুরের উপদ্রব, এখানে ঘন ঘন শহরের মধ্যে চুরি চলছে এবং দিনের বেলা চুরি চলছে, রাত্রিবেলা চলছে। মহিলারা এখন এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। এই কারণে রাস্তাঘাট নির্মাণ এবং স্ট্রিট লাইট দেওয়ানোর জন্য মিউনিসিপ্যালিটির কাছে বারবার বলার পরও ওনার কিছু উদ্যোগ নেই না। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমরা পদ্মের পাড়ের মহিলারা আজকে এই বৃষ্টির মধ্যে ওনারা এই রাস্তার মধ্যে রুখে দাঁড়িয়েছে যে আমাদের দাবি মানতে হবে, নাহলে সংগ্রাম চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন এই অবরোধ?
আমরা যত সময় পর্যন্ত আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ মিউনিসিপ্যালিটিরা যদি কেউ যদি এসে যদি আমাদের সাথে কথা না বলে তত সময় আমরা আন্দোলন চালিয়ে যাব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।